পনেরোশো টাকা বেশি। আর এই যে ফুল করা যেটা আছে এটা হচ্ছে পঁচিশশো টাকা, পঁচিশশো পঁচিশশো টাকা।
এই বেসিন ফুল করা, হ্যাঁ এই ফুল করা হচ্ছে প্যাডেল সহ পঁচিশশো টাকায়,
জি, মসজিদ মডেল, এটা হচ্ছে পঁচিশশো টাকা, এটা এটা পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো টাকায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি বিসমিল্লাহ স্যানিটারি, আর বিসমিল্লাহ স্যানিটারি মানে হচ্ছে অফার। প্রত্যেকটা মাল দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। এটা হচ্ছে স্টক লটের মার্কেট প্রাইস থেকে পাবেন অর্ধেক দামে। আর আমাদের সঙ্গে আছে এই প্রতিষ্ঠানের শুভ, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। শুভ, তোমাদের কাছে কি কি অফার আছে আজকে?
আমাদের একটা যে বেসিন আছে সেখানে রাস্টিক বেসিন আর কি,
আচ্ছা, আমি শুরুতে একটু বলে দেই যে ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো সম্পূর্ণ basin item, top basin, pedal সহ বেসিন এবং হচ্ছে বেসিন Sink সহ যাবতীয় বেসিন ও সিঙ্কই থাকবে আজকের ভিডিও। আজকে কোনটা দিয়ে শুরু করবে?
বেসিন দিয়ে শুরু করবো আর কি, রাস্টিক বেসিন দিয়ে।
রাস্টিক বেসিন, সাইজ কত কত?
হুম, এটা হচ্ছে বড় সাইজ আছে, সবচেয়ে বড় এটা হচ্ছে ছাব্বিশ সাইজ আছে আর কি, ব্লু কালার। যদি অরিজিনাল প্যাডেলটা যদি নেন তাহলে সেটা ইয়া পঁয়ত্রিশশো টাকা পড়বো আর কি, এটা পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকায়।
আর যদি এরকম যে সাদা দিয়ে যদি নেন তাহলে আপনি সেটা ইয়া তিন হাজার টাকা পড়বে, তিন হাজার টাকা।
তিন, এটা পড়বে তিন হাজার। আর এইভাবে ব্লু ডিজাইন হলে পঁচিশশো টাকা।
ব্লু হচ্ছে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
আচ্ছা না না, এই বড়টার ডিজাইন হলে
বড়টা ডিজাইন হলে পঁয়ত্রিশশো টাকা যদি অরিজিনাল প্যাডেল থাকে।
পঁয়ত্রিশশো টাকায়।
হ্যাঁ, সাদা নিলে মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
আর সাদা নিলে তিন হাজার টাকা। পাশে একটা দেখি, সাইজ কত কত?
এটা হচ্ছে ষোলো বিশ, ষোলো বিশ প্যাডেল সহ বেশি, ব্লু কালার পঁচিশশো টাকা।
ষোলো বিশ, প্যাডেল সহ বেসিন, ব্লু কালার। কতগুলো ডিজাইনের হবে?
এর হচ্ছে ইয়া ফুল করা আছে, জায়গায় সাদার ভিতরে ফুল করা আছে, প্যাডেলও ফুল করা থাকবে আর কি।
ফুল করা থাকবে। এটার প্রাইস কেমন?
জি, এটা হচ্ছে আপনার ইয়া পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায়। পাশে একটা দেখি, এটা কি স্কোয়ার রাউন্ড ওয়াশিংটন মডেল, সাইজ কত?
এটা হচ্ছে ওয়াশিংটন বলি এটা আমরা, ওয়াশিংটন। জি, এটা হচ্ছে আঠারো বাই পঁচিশ, আঠারো পঁচিশ।
আঠারো পঁচিশ। প্রাইস কেমন?
এটা এটা পঁচিশশো টাকা, এটা পঁচিশশো টাকা, এত বড় পঁচিশ।
এটা পঁচিশশো টাকা, এত বড় বেসিন। পাশে একটা দেখি, সামনে কিন্তু শীত আসছে, এটা হচ্ছে অজুর বেসিন ভিউয়ার্স। উপরেও আপনারা মানে পানি ইউজ করতে পারবেন, নিচে ইউজ করতে পারবেন। হাত পা ধোয়ার জন্য নিচে ব্যবস্থা আছে, নিচে কিন্তু কল থাকবে।
জি, এটা দাম হচ্ছে ফিটিং সহ যদি কেউ নিতে চায় তাহলে সে বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা ফিটিং সহ।
আচ্ছা, এটার দাম কেমন? বিশ হাজার টাকা ফিটিং সহ।
আর ফিটিং ছাড়া, ফিটিং ছাড়া যদি কেউ নিতে চায় তাহলে সে আপনার ইয়া চোদ্দ হাজার টাকা রাখা যাবে সাদা, off white colour, black colour, black
কয়টা কালার হবে? চোদ্দ হাজার টাকা। কয়টা কালার হবে? সাদা, অফ হোয়াইট এবং ব্ল্যাক। অজুর বেসিন ভিউয়ার্স, শীতকালে কিন্তু অজুর বেসিনের প্রচুর চাহিদা থাকে। যাদের বাসায় বয়স্ক লোকজন আছে তারা কিন্তু এই অজুর বেসিন গুলো খোঁজেন যে আসলে কোথায় পাবো। আর এখানে পাচ্ছেন স্টক লটের মার্কেট প্রাইস থেকে অর্ধেক দামে ফিটিং ছাড়া পাচ্ছেন মাত্র চোদ্দ হাজার টাকায়। আর সম্পূর্ণ ফিটিং সহ পাবেন বিশ হাজার টাকায়।
বিশ হাজার টাকা।
পাশে একটা দেখি মসজিদ মডেল,
এটা হচ্ছে মসজিদ মডেল, এটা হচ্ছে পঁচিশশো টাকা, এটা এটা পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো টাকায়। ব্ল্যাকের মধ্যে স্কোয়ার drum basin,
ড্রাম, হ্যাঁ ড্রাম বেসিন আর কি এগুলা। এটা হচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকা।
মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস আছে আঠাশ হাজার টাকা,
আর তোমরা তো চোদ্দ হাজার টাকায়,
চোদ্দ হাজার টাকা। দুবারে মার্কেট প্রাইস আছে আপনার হচ্ছে বিশ হাজার টাকা আর কি। আমাদের কাছে মাত্র বারো হাজার টাকা, স্টক লটে দিই বারো হাজার টাকা।
বারো হাজার টাকায়। পাশে একটা দেখি, এটা কি মডেল?
এটা হচ্ছে পাথরের আর কি, এটা হচ্ছে আপনার ডিজাইনের ভিতরে, এটা হচ্ছে আপনার পনেরো হাজার টাকা মার্কেট আছে।
পাথরের ফাইভ ডি।
জি, এটা হচ্ছে মার্কেট আছে আপনার তিরিশ হাজার টাকা,
আর তোমরা চাচ্ছ
আমরা দিচ্ছি মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা, টু পার্টের। এটা তো টু পার্টের five D Marble শেপের।
টু পার্টের, এটাও টু পার্টের five D. জি, এটা হচ্ছে তেরো হাজার টাকা, মার্কেট আছে আপনার ইয়া তিরিশ হাজার টাকা এটা।
আর এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে সাদার ভিতরে মার্বেল শেডের ভিতরে আর কি, এরাও পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকায়
মার্কেট আছে পঁচিশ হাজার টাকা এটা আর কি। আর এটা হচ্ছে হ্যাঁ ড্রাম বেসিন, এটা হচ্ছে জি এটা হচ্ছে ষোলো হাজার টাকা সাদার ভিতরে আর কি।
ড্রাম বেসিন এক পাটের।
এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা মার্কেট প্রাইস আছে আর কি, ওরিয়েন্ট কোম্পানি আর কি, মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা থাকবে।
আচ্ছা, আর তোমরা দিচ্ছ কত টাকায়? পনেরো হাজার টাকায়। পাশে একটা ড্রাম বেসিন গোল্ডেনের ভিতরে, এই গোল্ডেন কালার থাকবে তো, নষ্ট হবে না তো?
এটা হচ্ছে গোল্ডেনের ভিতরে, এটা হচ্ছে ষোলো হাজার টাকা। জি অবশ্যই থাকবে, না না কালার গ্যারান্টি আছে, সমস্যা নেই আজীবন।
এটার দাম কেমন?
এটা হচ্ছে মাত্র সতেরো হাজার টাকা, ভিডিও দেখে আসলে পনেরো হাজার টাকা।
আর ভিডিও দেখে আসলে পনেরো হাজার টাকায়।
জি এটা মার্কেট প্রাইস আছে মাত্র চল্লিশ হাজার টাকার মতো আছে এটা।
পাশে একটা, এটা কি পাথরের স্কোয়ার ড্রাম বেসিন
এটা পাথরের স্কোয়ারের ভিতরে আর কি, ড্রাম বেসিন। এটা হচ্ছে আপনার মাত্র ষোলো হাজার টাকা, এটা ষোলো হাজার টাকা একদম।
ষোলো হাজার টাকা একদম। মার্কেটে তো প্রচুর দাম,
মার্কেট আছে কত ষাট চল্লিশ পঞ্চাশ আছে।
চল্লিশ পঞ্চাশ।
জি এটা হচ্ছে আপনার টু বার, এটাও টু বারের, এটা হচ্ছে দশ হাজার টাকা থাকবে আর কি।
পাশে একটা দেখি টু পার্টের,
এটা মার্কেট আছে আপনার জি এটা পঁচিশ হাজার টাকা মার্কেট প্রাইস আছে আর কি, পঁচিশ হাজার টাকা আছে।
এটার দাম থাকবে দশ হাজার টাকায়। পঁচিশ হাজার টাকা মার্কেট প্রাইস, সেটা পাচ্ছে তোমাদের কাছে দশ হাজার টাকায়।
আমাদের স্টক লটে দেখে আমার দাম আর কি আমাদের কম।
টু পার্টের।
টু বারের।
পাশে একটা দেখি, এটা ড্রাম বেসিন টু পার্টের, এটাও দশ হাজার টাকা, মার্কেট প্রাইস থেকে অর্ধেক দামে, মানে অর্ধেকের অর্ধেক দামে।
এটাও ড্রাম বেসিন, এটাও দশ হাজার টাকা থাকবে আর কি, দশ হাজার টাকা থাকবে অর্ধেক দামে, অর্ধেক অর্ধেক।
আচ্ছা, সর্বনিম্ন বেসিন কত টাকা দিচ্ছ?
সর্ব ইয়া সর্বনিম্ন বেসিন থাকবে পনেরোশো টাকা, পনেরোশো টাকা প্যাডেল সহ বেসিন পনেরোশো টাকা।
পনেরোশো টাকায়। কি শুধু বেসিন না প্যাডেল সহ? প্যাডেল সহ বেসিন মাত্র পনেরোশো টাকা। আছে সে বেসিন?
জি এই যে আছে এই যে পনেরোশো টাকা বেসিন। আর এই যে ফুল করা যেটা আছে এটা হচ্ছে পঁচিশশো টাকা, পঁচিশশো পঁচিশশো টাকা।
এই বেসিন ফুল করা, হ্যাঁ এই ফুল করা হচ্ছে প্যাডেল সহ পঁচিশশো টাকায়।
জি এটা হচ্ছে এই যে একটা সাদা আছে, সাদা কালার, মানে ডিজাইন কোনো ডিজাইন থাকবে না, এটা ভিতরে সাদা আছে অফ হোয়াইট কালার আছে, যদি নিতে চান তাহলে পনেরোশো টাকা পড়বে আর কি, পনেরোশো টাকা।
এটা পড়ে পনেরোশো টাকায়। আর ডিজাইন সহ নিলে পঁচিশশো টাকায়।
ডিজাইন সহ নিলে পঁচিশশো টাকা পড়বে, পঁচিশশো টাকা।
পাশে একটা, এটা কি মডেল?
এটা হচ্ছে মানে স্কোয়ার মডেল আর কি বলে, জি নৌকা পানি ছিটবে না এটা।
স্কোয়ার মডেল, মানে পানি ছিটবে না। আচ্ছা, সাইজ কত কত?
এটা হচ্ছে আঠারো বাই বাইশ আছে, এটা হচ্ছে মাত্র বাইশশো টাকা।
আর দাম মাত্র বাইশশো টাকা, মানে দুই হাজার টাকায়।
ভিডিও দেখে আসলে যান দুইশো টাকা আরো স্যার, হ্যাঁ দুই হাজার টাকা পাবে।
আর মার্কেট প্রাইস কেমন আছে?
মার্কেট আছে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকায়। পাশে একটা দেখি, এটা কি মডেল?
এটা হচ্ছে কলস, কলস বেশি আর কি আমাদের।
কলস বেসিন, ব্লু কালারের, কয়টা কালার হবে?
জি ব্লু কালার, এটা হচ্ছে ব্লু কালার আছে, ব্ল্যাক কালার আছে, পরে আছে বিভিন্ন ডিজাইনের আছে আর কি।
ব্লু কালার প্রাইস কেমন?
ব্লু কালার প্রাইস থাকবে মাত্র ইয়া পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো।
ভিডিও দেখে আসলে আরো পাঁচশো টাকা স্যার, আরো পাঁচশো টাকা স্যার।
আরো পাঁচশো টাকা কমে ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন বিসমিল্লাহ স্যানিটারিতে মাত্র পনেরোশো টাকায় প্যাডেল সহ বেসিন।
জি
প্রত্যেকটা মাল দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
আমার এই যে একটা গন্ডা বেশি নিয়ে স্যার নিয়ে এসে, এটা হচ্ছে আপনার ইয়া প্যানেল সহ পড়বো মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
সতেরোশো টাকায়,
পরে যে একটা বেসিন আছে ইয়া ছোট সাইজের, সবচেয়ে ছোট সাইজের আর কি, এটা স্কোয়ারের ভিতরে থাকবে সতেরোশো টাকা, এটা সতেরোশো টাকা থাকবে আর কি প্যাডেল সহ।
সতেরোশো টাকায় প্যাডেল সহ। আচ্ছা, এখানে তো দেখি বেসিন হচ্ছে রাজ্য ভিউয়ার্স, দেখেন প্রত্যেকটা মাল দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
পরে যে একটা বেসিন আছে আর কি, এটা থেকে একটু বড়, এটা এটা হচ্ছে আপনার বাইশশো টাকা আর কি, এটা স্কোয়ারের ভিতরে আর কি, স্কোয়ারের ভিতরে এটা আঠারো বা বাইশ আছে, আঠারো বাইশ।
বাইশশো টাকায় স্কোয়ার ভিতরে সাইজ কত কত? আঠারো বাইশ। আচ্ছা, এই যে নিচে কিছু বেসিন দেখি, এই যে একটা দেখি, এটা কত কত সাইজ?
এটা হচ্ছে সবচেয়ে ইয়া এটা পঁচিশ আছে সাইজ,
এটার দাম কেমন?
এটা দাম হচ্ছে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায়। পাশেরটা দেখি,
পরে যে ফুল করা একটা মেশিন আছে, এটা হচ্ছে এটা পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায়,
পরে হচ্ছে মাত্র পনেরোশো টাকা পেট্রোল সহ।
মাত্র পনেরোশো। এত বড় মেশিন, কত পিস আছে?
জি, এরা অভাব নেই, যত পিস লাগে তত পিস দেওয়া যাবে, সমস্যা নেই।
যত পিস লাগে।
জি
আর এগুলো তো বেশি, একটা দেখি স্কোয়ার শেপের,
জি, স্কোয়ার সাইবার এটা হচ্ছে যে আপনার ই আছে, এটা আবার টপ সিস্টেম আছে আর কি, টপে ব্যবহার করতে পারবে, পেট্রোল সহ আছে।
আর এটা টপ আছে, আবার প্যাডেল আছে। এটার প্রাইস কেমন?
এরা মাত্র পেট্রোল সহ যদি কেউ নিতে চায় তাহলে হচ্ছে বাইশশো টাকা, আর পেট্রোল ছাড়া নিতে গেলে আঠারোশো টাকা রাখা যাবে আর কি।
বাইশশো টাকা,
পরে এটা হচ্ছে আপনার ইয়া সতেরোশো টাকা আর কি, পেট্রোল সহ সতেরোশো টাকা।
সতেরোশো টাকায়।
পরে যে একটা মেশিন আছে, এটা হচ্ছে আপনার ইয়া বাইশশো টাকা,
বিশাল বড় সাইজের, অনেক বড় তো। সাইজ কত?
এটা সাইজ আছে আঠারো বাই বাইশ আছে।
আঠারো বাইশ,
পরে যে একটা আছে আইফোন, আইফোন ব্যাটারি সহ হচ্ছে আপনার তিন হাজার টাকা, ভিডিও দেখে আসলে আঠাশশো টাকা রাখবো, আঠাশশো টাকা।
আঠাশশো টাকায়,
পরে যে একটা আছে, এটা হচ্ছে আঠারো বাই বাইশ আছে, এটাও এটা হচ্ছে বাইশশো টাকা। পরে যে একটা সবচেয়ে বড় ইয়া মার্কো পোলোর কোম্পানি আর কি, এটা হচ্ছে ইয়া ভিডিও দেখে আসলে সাড়ে চার হাজার টাকা পড়বে আর কি, সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকায়,
পরে যে একটা আছে ইয়া গোল বেসিন, এটা যদি ভিডিও দেখে আসে তাহলে আঠারোশো টাকা রাখবো আর কি, আঠারোশো টাকা।
আঠারোশো টাকায়।
মামা এই যে শাপলা বেসিন আছে, কালারিং আছে অনেকগুলো, সাদা ইয়া ছয় সাতটা হইব কালার, ছয় সাতটা কালার আছে।
কয়টা কালার হবে? ছয় সাতটা কালার আছে। শাপলা প্যাডেল সহ
হ্যাঁ, প্যাডেল সহ হচ্ছে আপনার পঁচিশশো টাকা রাখবো আর কি, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায়। পাশে একটা দেখি ডিজাইনের,
এটা হচ্ছে ইয়া ফুল করা, এটা প্যাডেলও ফুল করা আছে আর কি, এটা পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
এটাও পঁচিশশো টাকায়,
পরে যে একটা মেশিন আছে, এটা হচ্ছে আপনার ইয়া এরাও প্যাডেল সহ আছে, এটা হচ্ছে ইয়া পঁচিশশো টাকা, এটাও পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায়। ভিউয়ার্স, আমরা আছি বিসমিল্লাহ স্যানিটারি গোডাউনে, আর এখান থেকে আপনারা প্রত্যেকে মাল নিয়ে মানে ব্যবসা ব্যবসাও করতে পারবেন এবং হচ্ছে বাসা বাড়িতে ইউজ করতে পারবেন। আর এই পাশে দেখি প্রচুর প্যাডেল আছে,
এই যে মামা এখানে আছে আর কি আমাদের ড্রাম বেসিন আর কি, এটা হচ্ছে ড্রাম বেসিনের প্যাডেল গুলো, আর হচ্ছে ড্রাম বেসিন যেটা ইয়া আছে, এটা গোল্ডেন কালার, বিভিন্ন কালার আছে এইগুলোর ভিতরে।
কিছু আছে প্যাকেট করা এবং কিছু আছে প্যাকেট ছাড়া।
হ্যাঁ, প্যাকেট স্যার, এটা হচ্ছে দশ হাজার টাকাটা।
আচ্ছা, সিংগুলো দেখি, সিংগুলোর দাম কেমন?
সিং এটা যদি নিতে চায় আঠারো তিরিশ গোল, গোল শেপ এটা যদি নিতে চায় সতেরোশো টাকা।
সতেরোশো টাকায়,
জি, আর স্কোয়ারটা যদি নিতে চায় এসকেবি কোম্পানি আর কি, ইয়া স্কোয়ার যেটা, এটা হচ্ছে আপনার ইয়া আঠারো তিরিশ আছে, এটা হচ্ছে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকায়। এই যে একটা ডিজাইন দেখি, এই যে প্যাডেল সহ বেসিন,
হ্যাঁ, প্যাডেল সহ বেশি, এটা হচ্ছে ষোলো বাই বিশ, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
হ্যাঁ পনেরোশো টাকায়। সর্বনিম্ন দিচ্ছ পনেরোশো টাকায় প্যাডেল সহ বেসিন, মার্কেট চ্যালেঞ্জ,
জি অবশ্যই মামা, জি অবশ্যই। এটা হচ্ছে মার্বেল শেডের ভিতরে আর কি, এটা হচ্ছে আপনার এই যে একটা ডিজাইন আছে মাছের আর কি, মাছের ডিজাইন, এটা হচ্ছে ইয়া ব্লু কালার আর কি।
মাছের ডিজাইন
এটা হচ্ছে আপনার মার্কেট প্রাইস আছে পঁয়ত্রিশ হাজার টাকা, আমাদের কাছে মাত্র আসলে দশ হাজার টাকা। ফয়সাল বলক মানে আর বিসমিল্লাহ স্যানিটারি মানে হচ্ছে অফার, অফার।
অফার। আচ্ছা, ভিডিও দেখে যদি তোমাদের এই গোডাউনে যদি আসতে চায়, আসার সুযোগ আছে?
জি অবশ্যই মামা আছে,
প্রত্যেকে এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি যাচাই করে মাল নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, অর্ডার করতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
ফুল পেমেন্ট করা লাগবে আমাদের আর কি, ফুল পেমেন্ট করা লাগবে আগে।
ফুল পেমেন্ট করতে হবে করলে, এবং কার্টুন খরচ কি কার?
সব কাস্টমার ট্রান্সপোর্ট খরচ সবকিছু কাস্টমারের
কাস্টমারের। আচ্ছা, তোমাদের এখানে আসার ঠিকানা আর নাম্বারটা বলে দাও।
এটা হচ্ছে বারিধারা যা বলো তিন নম্বর রোডে প্রথম দোকান আছে আমাদের দোকান আর কি, শোরুম। আর হচ্ছে ইয়া নয়নগর ইউআইটিএস বাসের সামনে আছে আমাদের ইয়া গোডাউন আর কি।
আর ভিউয়ার্স, স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, আপনারা এই নাম্বারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আজকে তাহলে এ পর্যন্ত, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।